সন্তান আছে, মিছা কথা কইস না। ঈশ্বর আছে, ঈশ্বর আছে, সত্য কথা না, ঈশ্বর আছে, সন্তান আছে, এরকম কইস না। চলো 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 চলো। তারা আমাদের হিসাব না দিয়ে নতুন কমিটি গঠন করছে। হিসাব চাই, হিসাব চাই। ধিক্কার জানাচ্ছি,
ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
তারা তারা আমাদের হিসাব না দিয়ে নতুন কমিটি গঠন করছে। হিসাব চাই, হিসাব চাই।
বিষয় হলো, আমাদের এই মধ্যে কিছু মেম্বার হয়তোবা তারা একটা আলাদা একটা সংগঠনে পরিণত হয়েছে, আমাদের কোনো স্টে নাই, সংগঠন যার যার ব্যক্তিগত ব্যবহার করতে পারে, কিন্তু হলো তারা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন থেকে বিচ্ছেদ হয়ে তারা অল ত্রিপুরা অর্গানাইজেশন সামথিং করেছে। তো আমাদের একটা দাবি, একটা ওরা হিসাব দিয়ে যাক আমাদেরকে। বিগত দিনে ওরা সেক্রেটারি প্রেসিডেন্ট ট্রেজারার ছিল, এখনও তারা সেম সেক্রেটারি প্রেসিডেন্ট ট্রেজারই আছে। তো আমাদের একটা দাবি যে আমাদের যে অ্যাসোসিয়েশন থেকে আছে তারা সমস্ত কিছু হিসাব দিয়ে যাক, হিসাব দেওয়ার পরে তারা যা কিছু অন্য কোনো সংগঠন করুক না করুক ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের একটা দাবি, আমাদের হিসাব আমরা চাই। আমরা টোটাল আঠারো না, আমাদের উনিশ লক্ষ সামথিং এফডি ছিল এবং ক্যাশ ইন হ্যান্ড ছিল minimum fifteen lakh something. Exact ফিগারটা আমি বলতে পারছি না, কারণ আমাদের কাছে ব্যালেন্স শিট আছে। তো আমরা চাইছি ওই ফান্ডটা আমাদের টিসিডি এর অ্যাকাউন্টে যেটা ছিল টিসিডি অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক, তারপর আলাদা সংগঠন করতে আমাদের কোনো দ্বিধাভুক্ত নেই, যার যার ব্যাপারে সংগঠন করতে পারে, যার যার মর্জি। আমাদের একটা দাবি, আমাদের যে টিসিডি সংগঠনের যে আমাদের যে মেম্বারশিপের টাকাটা আছে, মেম্বারশিপের টাকাটা পুনরুদ্ধার উদ্ধার হোক এবং যাতে এটা মেম্বারের স্বনির্ভর কাজে লাগে।
যদি এটা সুবিচার বা কোনো কিছু না পান তাহলে কি করবেন?
তাহলে আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবো, আমরা একটা সুবিধা নিশ্চয়ই পাইবো বা আশা করছি কি, যেহেতু আমাদেরই সব মেম্বার, ভুলভ্রান্তি হতে পারে আমাদের মধ্যে, আমরা চাইবো এটা ঠিকভাবে সমস্যার সমাধান হোক। যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমরা উদ্বোধন করতে।
এটা অবৈধভাবে মানে একটা জোর খাটানো, আর কোনো কিছু না। এটা তো একদম বুঝেই যাচ্ছে, শুধু শুধু হই হাল্লা করে মেম্বার তো তাদের পক্ষে নেই তো এখন, ওনারা তো বুঝতেই পারছেন পায়ের তলার মাটি সরে গেছে। এখন হই হাল্লা মাসুল পাওয়ার দেখিয়ে এসব যদি করতে চায় তাহলে করবে ওরা, আর আমরা আইনত যা ব্যবস্থা নেওয়া নেবো। কারণ আমাদের অল ইন্ডিয়া, আমাদের সংগঠনটা গোটা দেশব্যাপী আছে, ঠিক আছে। অল ইন্ডিয়া আমাদের যে এআইসিটি কমিটি আছে, আমরা তাদের থেকে স্বীকৃতিপ্রাপ্ত, এবং আমাদের যে কমিটি, বৈধ কমিটি, আমরা আদালত থেকেও আমাদের মামলাতে আমরা জিতেছি। আগেও আপনারা জানতেন, আমিও ওই পুরনো কমিটিতে ছিলাম, আমি এখন আর ওই পুরনো কমিটিতে নেই, আমিও এখন নতুন এই অল ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনে আছি। তো তাদের যে অভিযোগ, এটা কোনো ভিত্তিহীন। এইসব
ওরা অভিযোগটা করেছে যে কোনো হিসাব আপনারা দিতে পারেন না।
তো ওনারা ওনাদেরকে বলুন না, মুখে বললে হবে না, কাগজ বের করে স্টেটমেন্ট দেখাতে বলুন কোন হিসাবটা ওনারা পায়নি। পুরনো দুই বছর ধরে তো ওনারাই আছে ওই জায়গাতে, ওদেরকে বলুন না ওরা কোন হিসাবটা চাইছে।
ও আমরা যদি এখন অভিযোগ করি যে ওনার ওনাদের বিরুদ্ধে অনেক অর্থ ব্যাপারে অভিযোগ আছে, হ্যাঁ, তো তো আমাদের দেখাতে হবে, তো একটা প্রুফ তো দেখাতে হবে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনার আপনি এটা করেছেন। মুখে বললে তো হবে না, কাগজ দেখাতে বলুন না। আপনারা সংবাদ মাধ্যমরা আপনারা নি- নিশ্চয়ই ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা যে অভিযোগটা তুলছেন, আপনাদের কাছে নিশ্চয়ই কোনো পেপার ডকুমেন্ট তো থাকবে, আপনারা শো করুন এগুলো।